এই আম্মু, এই যে আম্মু, কি হইছে আম্মু? এই আম্মু, তো এই নে, এই নে, এই নে, এই যে, এই যে, এই যে, এই যে, ঝুনঝুনি, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, কাই নেবেন এটা? কাই নেবেন? কাই নেবেন? নাও তো আম্মু, নাও, বাজাও, বাজাও তো আম্মু, বাজাও। আব্বু, এই আব্বু, আরমান, কি হইছে? আপু না দে, আপু না দে, আপু না দে, হ্যাঁ, এই আব্বু, আপু না দে। আপু ওই যে গড্ডি করতে গেল। না দে আপু, না দে, আপু না দে, আপু না দে। নাও তো দেখি, নাও যে বাজাও। দাও তো আপুক, দাও তো আপুক, আনদে দাও, আপুক দাও। এই যে আম্মু, নাও তো, নাও। দেখ তো, ইয়ের গাত ঠ্যাং তুলি দিস না তুই। পপি, আর ঝুনঝুনি নাই পপি? ও যে একজন কাক দিলে আরেকজন কান্দে। দাও তো। ইয়ের মাথার টুপি ধরে টানবে, ও যে ওখান ধরে টানবে লাগছে। এই দেখতে, ওই দেখতো, ওই দেখিস না। না আব্বু,
যা ওই নিবে পায়।
ওই নিবেন না পা, ওই একটা কাড়ি কুড়ি নিবে, ওই নিবেন না পায়। হ্যাঁ হ্যাঁ, সোজা হ, সোজা হ, সোজা হ। এই পাগলি, এই পাশে হতো পাগলি। এই আম্মু, ওই মুখ হও কে?